অ্যাডিনিয়ামের এক একটা কালার আপনারা দেখবেন আর অবাক হয়ে যাবেন। সত্যি অপূর্ব হয়ে আছে পুরো বাগানটা। একটা দুটো গাছ নয়, দু দশটা গাছ নয়, এখানে 100, 200, 300 উপর গাছ আছে। পুরো বাগানটাকে আপনারা একবার এইভাবে দেখুন। এই ছাদে গাছের সংখ্যার সাথে সাথে এদের বয়সও প্রচুর। প্রত্যেকটা গাছের আপনারা কডেক্স দেখেই বুঝতে পারবেন। যেমন সিঙ্গেল প্যাটেলের গাছ, ঠিক রোজি ভ্যারাইটি, এবং এক একটা ভ্যারাইটি এক এক রকমের।
দাও মোবাইলটা দাও।
ফুল দেখুন, এক একটা ফুলের সৌন্দর্য অন্যরকম, আর একটা ফুলের সৌন্দর্য ঠিক অন্যরকম। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কয়েকদিন থেকে আমার নিজের বাগানেরই ছাদ বাগানেরই আপনাদেরকে ভিডিও দেখাই বিভিন্ন গাছ। আবার চলে এসেছি কিছু অন্য একটা ছাদ বাগান দেখাতে, কারণ শীতের সময়তে শীতের ছাদ বাগান আপনাদেরকে দেখিয়েছি, এখন গরম পড়ে গেছে। এখন কিন্তু বেশ কিছু অ্যাডিনিয়াম এবং বাগান বিলাসের বাহার হয়ে উঠেছে প্রত্যেকটা ছাদ বাগান। আর আজ সেই ছাদ বাগান দেখাবো যে ছাদ বাগান অপূর্ব সুন্দর ছাদ বাগান, এবং অ্যাডিনিয়ামের একটা দুটো নয়, শয়ে শয়ে অ্যাডিনিয়াম করা আছে, এবং তার সাথে শুধু অ্যাডিনিয়াম নয়, সঙ্গে বাগান বিলাসের বাহার করা আছে। ছাদটা কিভাবে তৈরি করেছেন, কবে থেকে বাগান করেছেন, এবং এই আন্টির একটা ছাদ বাগানে এসেছি আমি আজকে, এবং আন্টির সঙ্গে পরিচয়ও করিয়ে দিব এবং কি করে গাছ তৈরি করেছেন, কতদিনের গাছ সবই জানাবো আপনাদেরকে। কারণ আপনারা যদি এইসব ইনফরমেশনগুলো যখন জানতে পারবেন, আপনারও বাগান করতে মনে উৎসাহ জাগবে। তার সাথে সাথে দেখাবো গাছের পরিচর্যা কি করে করেন এবং এইসব গাছগুলো কোত্থেকে কালেক্ট করেছেন উনি। কারণ অ্যাডিনিয়ামের কিছু কিছু ভ্যারাইটি যখন আমরা এখন রোপণ করতে চাইছি বা খোঁজ করছি, সেসব অ্যাডিনিয়ামগুলো এখানে বছর পর বছর হয়ে গেছে। এক একটা ভ্যারাইটি দেখে আপনারা চমকে যাবেন, কারণ আমি নিজে দেখে অবাক হচ্ছি এতগুলো গাছ, এতগুলো কালার, এতগুলো আইডি কালেকশন করেছে কোত্থেকে। চলুন দেখি আন্টির সঙ্গে আগে পরিচয় করিয়ে নিই। ছাদে পুরো অ্যাডিনিয়ামে ভর্তি দেখুন, আর এত সুন্দর বাগান দেখে সবার মন ভরে যাবে। চলুন আন্টির সঙ্গে পরিচয় করি। আসসালামু আলাইকুম আন্টি, আর কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি, বাগান নিয়ে নিয়ে খুব ভালো আছি।
আর এই দুর্দান্ত একটা অ্যাডিনিয়াম আপনি হাতে নিয়ে আছেন, এটা চারার বয়সটা কত এটা?
এটা এই আমি গত এই অক্টোবরের দিকে করেছিলাম এটা।
আচ্ছা, এটা নিজে তৈরি করেছেন বীজ থেকে?
হ্যাঁ, নিজে তৈরি করেছি বীজ। হ্যাঁ, বীজ থেকে।
আচ্ছা, এই গাছের যে মাদার গাছ ছিল সেতে কি এই কালার ফুল ছিল না অন্য কালার ছিল?
না, White, White single.
white.
এখনো ওইটা আসেনি সিঙ্গেলটা।
আচ্ছা, হোয়াইট।
এই যে এইটা, হ্যাঁ এসছে, এইটারই বীজ এসেছিল, এইটারই।
আচ্ছা আচ্ছা, এই একটা গাছের আপনি বীজ সংগ্রহ করে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই কালার আসেনি, কিন্তু কালার গুলো অন্য এসছে।
আর ওই বীজের কালার মানে বীজ থেকে এই কালারটা এসছে, দুর্দান্ত হয়েছে কালার। তো আন্টি সব আগে বলুন আপনার নামটা বলুন,
মমতাজ রহমান।
আর আমরা যে জায়গায় ভিডিও করছি এই জায়গাটা কোথায়?
এটা লালবাগ, কলন্দার বাগ।
তাহলে আমরা নবাবের দেশে বাস করে এত বড় বাগান আমরা সচরাচর দেখিনি। আর আইডি তো প্রচুর কালেকশন করেছেন আপনি।
হ্যাঁ আছে মোটামুটি অনেকগুলো
অনেকগুলো, প্রায় এই দিক থেকে পুরো একটা ছাদের পুরো অর্ধেকটা ভর্তি পুরো অ্যাডেনিয়ামে।
কালেকশন। তারপরে গ্রাফটিং করেছি, করতে করতে এইসব হয়েছে।
আন্টি এক একটা আইডিয়া আমাদেরকে ধরে ধরে দেখাবে কি সুন্দর।
এটা ব্ল্যাক, এই যে কুড়ি এসে যখন যেদিন ফোটে দুদিন পুরো ব্ল্যাক থাকে, তারপর আস্তে আস্তে সেটা মেরুন হয়ে যায়। এই যে এইগুলো একই আইডিয়া এটা।
আচ্ছা আচ্ছা, এই প্রথমে যখন ফোটে কুড়ি অবস্থায় একদম ব্ল্যাক, আচ্ছা মেরুন হতে, প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, যেদিন থাকবে একদম ব্ল্যাক থাকে এটা, তারপর এটা মেরুন হতে শুরু করে আস্তে আস্তে।
এসব গাছ আপনি সংগ্রহ করেছেন কোত্থেকে?
সংগ্রহ করেছি কিছু নার্সারি থেকে, আর একটাই করেছিলাম, তার থেকে এগুলো আমি গ্রাফটিং করেছি।
আচ্ছা, গ্রাফটিং করে করে বাড়িয়েছেন।
হ্যাঁ, আরো ছিল, সব নিয়ে গেছে আমার রিলেটিভরা, এসছে, এসে একটা করে নিয়ে গেছে সব।
কিন্তু এইখানে একটা দেখুন খুব সুন্দর লাগছে, এই যে,
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা বীজের গাছ, এটা আমার তৈরি বীজের, ওই হোয়াইটের বীজ থেকেই এটা করা।
হ্যাঁ দুর্দান্ত কালার আপনার তৈরি। তাহলে কি অ্যাডিনিয়ামের কি যখন গাছের বীজ থাকে সে বীজ থেকে কিন্তু বিভিন্ন কালার হতেই পারে, তাই তো?
হ্যাঁ, আমি এইবারই দেখলাম এবং অবাক হয়ে গেলাম, কিন্তু হোয়াইট একটাও আসেনি, কিন্তু কালার গুলো এসছে অপূর্ব।
কালার গুলো অপূর্ব এসছে। এখানে আরো কয়েকটা রোজি ভ্যারাইটি, বেশ বড় প্যাটেল দেখুন। আর এখানে একটা সিঙ্গেল ভ্যারাইটি, এটাও বীজের গাছ নাকি?
এটাও বীজের গাছ।
এটাও বীজের গাছ।
হুম
তাহলে অ্যাডিনিয়ামের এক একটা গাছের বীজ থেকে সেই কালারও হতে পারে, আবার অন্যও হতে পারে।
হুম।
প্রচুর ফুটেছে দেখুন।
এটা আমার গ্রাফটিং করা নিজের হাতে। এর মাদার গাছটা আছে, এখন ফুলটা আসেনি, দিয়ে গ্রাফটিং করা
এত গাছ আপনি সামলান কি করে?
ওই হয়ে যায় আর কি।
জল দেওয়া, পরিচর্যা করা। এবার কি হার্ড টুনিং করেছিলেন গাছে?
এবার পুরো অ্যাডিনিয়াম গুলো আমি হার্ড প্রুনিং করে দিয়েছি।
এইখানে একটা দেখতে পাচ্ছি, চলুন দেখি।
হ্যাঁ, এটা মেরুন।
মেরুন, এবং বেশ বড় ফুল,
এই যে মেরুন,
বেশ বড় ফুল একবারে।
এটা হোয়াইট, এই যে এসেছে হোয়াইট রোজি, হোয়াইট রোজি।
হ্যাঁ, কুড়ি আসছে, এখনো পুরো আসেনি।
হ্যাঁ, কুড়ি।
আর এখানে একটা সিঙ্গেল প্যাটেলের ফুল এত বড় সাইজ, এই যে প্রচুর বড়। আপনি কি অ্যাডিনিয়াম অনলাইনে কোনো জায়গা থেকে নিয়েছেন
না, অ্যাডিনিয়াম অনলাইনে নিইনি আমি, আমি বলরামদার কাছে কিছু নিয়েছি, বলরামদার কাছেই নিয়েছি।
সচরাচর? হ্যাঁ, এইখানে একটা হলুদ, দারুণ।
ইয়েলো, হ্যাঁ, এটা
এবং গাছগুলোর বয়স কতটা মোটামুটি প্রত্যেকটা গাছের?
কোনোটা 8 বছর, কোনোটা 7 বছর, কোনোটা 10 বছর, কোনোটা 5 বছর, ঠিক নেই একদম।
বা বাগান করেন কত বছর ধরে?
প্রায় 10 বছর হচ্ছে।
10 বছর। শুধু অ্যাডিনিয়াম না প্রথমে শুরু করেছিলেন?
তখন অ্যাডেনিয়াম ছিল, বাগান বিলাস করেছিলাম, মাঝখানে আমি ওটা স্টপ করে দিয়েছি, আবার বাগান বিলাস শুরু করেছি দিয়ে।
আবার বাগান বিলাস শুরু করেছেন।
হ্যাঁ
আর অ্যাডিনিয়াম কি সব থেকে প্রিয় ছিল?
হ্যাঁ, অ্যাডেনিয়াম খুব প্রিয় ছিল আমার।
এখানে এই দুটো, আন্টি বলুন এই দুটো কি গাছ?
অ্যারাবিকাম।
অ্যারাবিকাম।
হুম।
মানে অ্যাডিনিয়ামের যা যা হয় সবই আছে এখানে।
এইটা ভ্যারাইটির হচ্ছে ব্ল্যাক হক্স বলে এটা।
ব্ল্যাক হক্স, এতে ফুল এসছে
হ্যাঁ, ব্ল্যাক হক্স। না, এখনো ফুল আসেনি।
না? এ আগে তো ফুল এসছে।
না, এটা প্রায় 3 বছর হতে চললো না, আমি এইটুকু চারা নিয়ে এসেছিলাম, এখন হলো কিন্তু এখনো ফুল আসেনি। আমার মনে হচ্ছে এবার ফুল আসবে।
হ্যাঁ, কিন্তু এর কডেক্স তো দুর্দান্ত তৈরি হয়েছে।
না, এই যে আসছে মনে হচ্ছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে প্রচুর।
হ্যাঁ, এগুলো অ্যারাবিক না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দেশি ভ্যারাইটি সিঙ্গেলের মধ্যে প্রচুর আছে। এখানে একটা গাছ সিঙ্গেল ফুল হচ্ছে, কিন্তু 1 2 3টে কালার। এটা কি আপনার গ্রাফটিং করা না কি এটাও ন্যাচারাল ভাবে হয়েছে?
না, এটা এটা ন্যাচারাল ভাবেই হয়েছে, এটা আমার গ্রাফটিং করা না।
তাহলে মানুষ অ্যাডিনিয়াম নিয়েও অবাক হয়ে যাবে। গাছ একটা, কোনো গ্রাফটিং নয়, কিন্তু এখানে একটা সিঙ্গেল কালার ফুল, এখানে একটা সিঙ্গেল কালার ফুল, এইখানে আরো একটা সিঙ্গেল।
তিনটে তিন রকম।
আন্টি, গাছটার বয়সও অনেক মনে হচ্ছে, এবং গাছের গোড়া দেখুন।
হুম। ও অনেক বছর বয়স, এটা প্রায় 8-9 বছর হবে। হ্যাঁ
এবার কি হার্ড টুনিং করে কি বেশি ফুল এসছে?
হ্যাঁ, হার্ড পুনিং করে বেশি ফুল এসছে। আমার একটু পুনিং করতে দেরি হয়ে গেছিল।
হ্যাঁ, সে দেরি হোক, কিন্তু খুব সুন্দর ফুল এবং ফুলের সাইজ অত্যন্ত বড়। আমরা বহরমপুরের জগন্নাথ দার ছাদ বাগান অবশ্যই দেখি, রফিকদার ছাদ বাগান, কিন্তু একজন মহিলা হয়েও এত বড় বাগান করে রেখেছে, সত্যি প্রশংসাযোগ্য। এখানটায় আরো একটা সিঙ্গেল প্যাটেল। আন্টি, এটা কি বীজ থেকে করেছেন না এটা কেনা?
না, এটা আমি এটা সুজিকাম, এর মাদার গাছটা মরে গেছে, আমি এটা গ্রাফটিং করেছি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার নাম সুজিকাম, মানে আইডিটার নাম।
সুজিকাম, হ্যাঁ, আইডিটা সুজিকাম।
এতগুলো গাছ আপনি খাবার যত্ন কি করেন একটু যদি সবাইকে বলেন, তাহলে মানুষ একটু জেনে উৎসাহিত হবে আর কি। সারা বছরের পরিচর্যা কি করেন?
সারা বছর যখন রিপোর্টিং করি তখন ওই নিমখোল সাধারণভাবে যেটা যায় বোন মিল, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ ওইগুলো মিক্সড আমি করেই রাখি।
আচ্ছা, ও সব দিয়ে রিপোর্ট করেন।
ওইগুলো যখন করি তখন ওইগুলো দিই।
আচ্ছা, দেন। আর বলছি কি,
হ্যাঁ, তারপর এনপিকে, হ্যাঁ 0-0-50 এনপিকে ওটা স্প্রে করি, স্প্রে
আর পোকামাকড়ের জন্য সারা বছর কিছু লাগে?
সারা বছর লাগে না, একটু বর্ষার সময় একটু আমাকে দিতে হয়, তাছাড়া এমন কিছু পোকামাকড় লাগে না আমার।
বর্ষার সময় দিতে হয়। এক
মিলিবাগটার একটু অত্যাচার আছে।
মানে গাছ তো আমরা সচরাচর দেখি প্রত্যেকের বাগানে একটা দুটো দেখি, এখানে এত গাছ এবং ভরপুর পুরো ছাদ।
হুম।
ফার্স্ট টাইম অ্যাডিনিয়াম কটা দিয়ে শুরু করেছিলেন?
ওই দু চারটাই আস্তে আস্তে, তারপর নিজে বীজ চারা তৈরি করেছি, গ্রাফটিং করেছি, করতে করতে হয়ে গেছে সব।
হয়ে গেছে প্রচুর।
আরো অনেক ছিল, রিলেটিভরা এসছে এক একটা সব নিয়ে গেছে, এক একটা সব 15টা 16টা করে নিয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা,
কলকাতা থেকেও এসে নিয়ে গেছে ওর পিসি এসে গত।
গাছের ফুলের সাথে সাথে আপনারা কডেক্স গুলো দেখুন, এবং প্রতিটা গাছে এখনই ভরপুর ফুল আসেনি। এখানে সিঙ্গেল পেটেলের আরো একটা ফুল। আন্টি, আপনার কাছে একটা কথা জানতে চাইবো, অ্যাডিনিয়ামের সিঙ্গেল পেটেলের ফুল বেশি হয় না রোজি ভ্যারাইটির?
বলো। সিঙ্গেল পেটালটাই বেশি হয় রোজি ভ্যারাইটির চেয়ে, মানে সিঙ্গেল পেটাল বর্ষাকালেও ফুল দেয়।
সিঙ্গেল পেটেলটা বেশি হয়, বর্ষাকালেও ফুল দেয়। এবং এইখানে আরো একটা সাদা দেখতে পাচ্ছি, রোজি ভ্যারাইটির সাদা, দুর্দান্ত লাগছে। আর এখানে একটা হলুদ, অপূর্ব কালার সব। আরো কালার আছে ভিতরে প্রচুর। এই যে বিভিন্ন রকমের।
এইটারও ফোটেনি, কিন্তু এর কালারটাও দুর্দান্ত কালার।
হ্যাঁ, অন্যরকম।
আমার তো ভীষণ প্রিয় কালার, দারুণ কালার এটা। ফোটেনি কিন্তু দারুণ কালার।
থাক, আর এখনো ফুটতে প্রচুর বাকি আছে একদম।
হ্যাঁ, ফুটতে বাকি আছে।
এই ফুল একদম কোন মাস অবধি দিতে থাকবে?
আমার তো অক্টোবর নভেম্বর অবধি থাকে। হ্যাঁ,
অক্টোবর নভেম্বর। চলুন অ্যাডিনিয়ামের সাথে সাথে আপনাদেরকে কিছু ইউনিক কালারের সব বাগান বিলাস করে রেখেছে আন্টি, দেখায়। ছাদ, গোটা ছাদে কিছু পরিমাণ জায়গা আছে, বাকি পুরো ভরপুর ছাদ গাছে। অ্যাডিনিয়ামের সাথে সাথে আপনাদেরকে দেখাই বাগান বিলাস। আন্টি, বাগান বিলাসের সম্বন্ধে কিছু বলুন। বাগান বিলাস কি আলাদা সৌন্দর্য জিনিস?
সে তো অবশ্যই।
কতগুলো?
রবীন্দ্রনাথের প্রিয় বাগান বিলাস তো রবীন্দ্রনাথের নাম দেয়া, আমাদের কবি গুরুই নাম দিয়েছিলেন বাগান বিলাস, ওনার প্রিয়।
একদম একদম বাগান বিলাস প্রিয়। আপনার কাছে তো বেশ কয়েকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি বড়। এইটা হচ্ছে থাই ডিলাইট, প্রচুর ফুলে।
থাই ডিলাইট, ওটা থাই বল হোয়াইট।
বাগান বিলাসের অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি, এবং আন্টি আশপাশ থেকেও নিয়েছে এবং আমার কাছেও বেশ কিছু নিয়েছে।
হ্যাঁ, এটা জ্যাকি,
আন্টি একদম সাদা হয়ে আছে দেখুন, এটা থাই বল তো ওটা নাকি হোয়াইট বল?
হ্যাঁ থাই বল হোয়াইট, হ্যাঁ থাই বল,
হোয়াইট বল, দারুণ ফুল, পুরো ভর্তি হয়েছে।
থাই বল হোয়াইট, এটা
আর এখানে আছে ফায়ার ওপাল, এইটা ফুল হয়ে আছে ফায়ার ওপালে। বাগান বিলাসগুলো দেখুন। আন্টি আসুন এদিকে, এখানে একটা ফুল শেষ হয়ে গেছে সদ্য, এটার আইডি বাটার কাপ।
বাটার কাপ
আর এখানে এটা মাল্টিগ্রাফ,
মাল্টিগ্রাফট,
মাল্টিগ্রাফ আছে চিলি ভ্যারাইটির, chilli white, chilli orange আর চিলি রেড,
হ্যাঁ chilli variety, orange এবং চিলি রেড, রেডটা আসছে এদিকে।
দারুণ ফুল। আর এইখানে সাকুরা বেলকন,
সাকুরা বেলা।
দারুণ লাগছে ফুল হয়েছে। এমাস পারেক। বাগান বিলাসের বেশ কিছু রেয়ার কালেকশন করেছেন। বাগান বিলাসের পরিচর্যা সম্বন্ধে কিছু বলবেন? কি করেন আপনি? খাবার টাবার একে কিছু দেন?
বাধা ধরা কোনো নেই, যখন মনে হয় যে এটা প্রয়োজন দিতে তখন দিই।
যখন যেটা প্রয়োজন সেটাই দেন।
হ্যাঁ তখন দিই।
বেশ কয়েকটা বাগান বিলাস আপনি নিজে হাতে তৈরি করেছেন। এই পাশে যে বড় গাছগুলো আছে, এই গাছগুলো পুরনো ভ্যারাইটি।
পুরনো ভ্যারাইটি, এই দুটো হলো পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 21 জুয়েলের পিচ কালার এটা।
হুম হুম
আর এইখানে সিলোয়েট। আপনাদেরকে দুই একটা আইডি দেখাবো, যে আইডি গুলো আমি বাগান বিলাস করে আমি করতে পারিনি, কিন্তু আন্টির কাছে বেশ ঝোপালো হয়ে আছে। এটা হচ্ছে সিলোয়েট একটা গাছ। আর একটা দেখাবো আপনাদেরকে মিস অ্যালিস, পেছন দিকে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এত ক্লোরোসিস হয় যে গাছ দুটো বাঁচানো খুব মুশকিল, আর এখানে খুব সুন্দর ঝোপালো হয়ে আছে। আপনার বাগান বিলাস প্রথমে কি দিয়ে শুরু করেছিলেন? জাকিরানা আর ক্যালিফোর্নিয়া গোল্ড হলুদ।
হ্যাঁ, এই যে ওইদিকে যে গাছটা, ওইটা আমার প্রায় 7-8 বছরের হয়ে গেল, ওই পুরোনো গাছ ওইটা।
আচ্ছা, এদিকে সব পুরনো গাছ, সারি সারি ভাবে গাছ রাখানো আছে। এই হলুদ এতগুলো কিনেছেন না আপনি করেছেন?
আর হলুদ না, আমি সব একটাই কিনেছিলাম, সব থেকে আমার তৈরি করা সব।
তো ক্যালিফোর্নিয়া গোল্ডের লাইন হয়ে গেছে এবং জাকিরানারও লাইন হয়ে গেছে, এবং প্রত্যেকটা সুন্দরভাবে গোছানো বাগান দেখুন, একদম লাইন করে পুরো বাগান বিলাসে ভর্তি।
প্রচুর হয়ে গেছে। ও আবার
খুব সুন্দর গাছের গেট আপ হয়েছে, সুন্দর। এই যে আপনাদেরকে এক্ষুনি বলছিলাম সিলোয়েট এবং মিস অ্যালিস এখানে এত সুন্দর হয়ে আছে, এবং পাতা দেখুন কোনো সমস্যা নেই, সুন্দর। এবং অ্যালিস, মিস অ্যালিস এবং সিলোয়েটের ফুলের যে পেটালটা অনেকটাই বড় হয়, দুর্দান্ত লাগে, খুব সুন্দর হয়ে আছে। গাছে ফুল দেখুন আর গাছের কর্ডেক্স দেখুন। আন্টি বলুন এর বয়স কত বলুন?
এটা 8-9 বছর হবে।
8-9 বছর। এবং গাছে ফুল দেখুন, এখন যত দিন যাবে গরমে এরকম ফুল পেতেই থাকবে।
এই তো শুরু হলো ফুল আসা।
এখানে গাছের শুধু কডেক্স গুলো দেখুন, দুর্দান্ত হয়ে আছে। এত মোটা কডেক্স সচরাচর আমি দেখিনি কোনো বাগানে, এবং বহু পুরনো গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। এবং তার সাথে সাথে বিভিন্ন কালারের সিঙ্গেল প্যাটার্নের ফুল হয়ে আসছে। আর পুরনো গাছ থেকে বীজ সংগ্রহ করে যে চারা তৈরি করছেন, জানি না প্রকৃতির নিয়মে কিংবা আন্টির হাতের ছোঁয়ায় এইরকম বিভিন্ন কালার সৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে অ্যাডিনিয়ামের একটা অন্য বিশেষত্ব। দেখুন এইখানে আরো একটা সিঙ্গেল পেটালের অন্য একটা ফুল।
এটা মাল্টি গ্রাফটিং, তিনটে কালার আছে।
এখানে মাল্টিগ্রাফটিং করেছেন নিজে হাতে।
এই যে ইয়েলো, এটা আসছে, এটা রেড, ইয়েলো।
অ্যাডিনিয়ামের গ্রাফটিং করা সহজ না আন্টি?
হ্যাঁ, অ্যাডেনিয়ামে গ্রাফটিং করা সহজ।
অনেকটাই হয়। আপনি তো আর বাগান বিলাস কেটে কেটে বসিয়ে অনেক চারা করে নিয়েছেন।
এবারও অনেক করেছি, নিচে আছে সব।
আচ্ছা, পরবর্তী প্রজন্মকে কি বলতে চান বলুন গাছ নিয়ে?
কি বলবো, বলবো গাছ করুন, গাছ, হ্যাঁ, পরিবেশকে সুস্থ রাখুন, এখন দরকার আমাদের।
গাছ করুন, গাছের সঙ্গে থাকলে আমাদের দরকার, তার সাথে সাথে গাছের সঙ্গে থাকলে মন প্রাণ সবই ভালো থাকে।
গাছের সত্যি তাই, আমি তো অনেক ভালো থাকি সকালে সন্ধ্যে, আমি অনেক টাইম পাস হয়ে যায়, তারপরে শরীর মনের দিকেও ভালো, শরীরও অনেক।
দারুণ। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবসময় সবুজের সাথে থাকুন।